ঈদুল আজহা উপলক্ষে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে পর্যায়ক্রমে পাঁচটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে। মঙ্গলবার তিন জুন ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সহকারী জনসংযোগ কর্মকর্তা শায়লা শারমিন সই করা ওই বার্তায় বলা হয়েছে, আগামী আরবি মাসের দশই জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি এবং ইংলিশ সাত জুন শনিবার সারা দেশে ঈদুল আজহা উদযাপিত হবে। প্রতি বছরের মতো এবারও জাতীয় মসজিদে পর্যায়ক্রমে পাঁচটি জামাত অনুষ্ঠিত হবে। জামাতগুলো পরিচালনার দায়িত্বে থাকবেন ইসলামিক ফাউন্ডেশন ও দেশের খ্যাতনামা আলেমরা। প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটায়। এতে ইমামতি করবেন যাত্রাবাড়ির তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর খলিলুর রহমান মাদানী। মুকাব্বির হিসাবে থাকবেন বায়তুল মোকাররমের মসজিদের খাদেম মোহাম্মদ আব্দুল হাদি। দ্বিতীয় জামাত সকাল আটটায় অনুষ্ঠিত হবে। ইমামতির দায়িত্বে থাকবেন ইসলামিক ফাউন্ডেশনের মুফাসসির ডক্টর মাওলানা আবু সালেহ পাটোয়ারি। মুকাব্বির হবেন মোহাম্মদ নাসিরুল্লাহ। তৃতীয় জামাত সকাল নয়টায় অনুষ্ঠিত হবে। এতে ইমামতি করবেন ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদক ও সংকলন বিভাগের সম্পাদক ডক্টর মুস্তাক আহমেদ। মুকাব্বির হিসেবে থাকবেন মোহাম্মদ বিল্লাল হোসেন। চতুর্থ জামাত সকাল দশটায় অনুষ্ঠিত হবে। ইমাম হিসেবে থাকবেন ইসলামিক ফাউন্ডেশনের মুফতি আবদুল্লাহ এবং মুকাব্বির হিসেবে থাকবেন মোহাম্মদ আমির হোসেন। পঞ্চম ও সর্বশেষ জামাতে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠিত হবে। এতে ইমামতি করবেন ইসলামিক ফাউন্ডেশনের দ্বীনি দাওয়াত ও সাংস্কৃতিক বিষয়ক ভাষা শিক্ষক মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন। মুকাব্বির হবেন মোহাম্মদ জহিরুল ইসলাম। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, কোনো জামাতে নির্ধারিত ইমাম অনুপস্থিত থাকলে বিকল্প ইমাম হিসাবে দায়িত্ব পালন করবেন ইসলামিক ফাউন্ডেশনের সহকারী মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম। পাশাপাশি বিকল্প মোকাব্বির হিসাবে থাকবেন খাদেম মোহাম্মদ রুহুল আমিন। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।